প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভাষা সৈনিক সুফিয়া আহমেদ সম্পর্কে আজ ছোট্ট পরিসরে আলোচনা করছি। সুফিয়া আহমেদ বাংলাদেশের প্রথম নারী জাতীয় অধ্যাপক। উনিশশো বত্রিশ সালের বিশ নভেম্বর ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা মোহাম্মদ ইব্রাহিম ছিলেন আইয়ুব খানের শাসনামলে সামরিক সরকারের প্রথম কেন্দ্রীয় মন্ত্রিসভার আইনমন্ত্রী এবং একাধারে বিচারপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। সুফিয়া আহমেদের মাতা লুৎফুন্নেসা ইব্রাহিম একজন গৃহিণী ছিলেন। উনিশশো আটচল্লিশ সালে প্রাইভেট মেট্রিকুলেশন পাশ করেন সুফিয়া আহমেদ এবং পরে বরিশালের ব্রজমোহন কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। উনিশশো পঞ্চাশ সালে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে তিনি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন। তিনি উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গকারী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সান্ধ্য আইনের বিরুদ্ধে মিছিলকারী নারীদের মধ্যে একজন ছিলেন। তিনি উনিশশো ষাট সালে লন্ডন থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। উনিশশো একষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার নিজের বিভাগ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে লেকচারার হিসেবে যোগ দেন। তিনি দেশের বাইরেও বিভিন্ন কলেজে আমন্ত্রিত অধ্যাপক ছিলেন। তিনি বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য ছিলেন। এছাড়া তিনি বাংলাদেশ ইতিহাস পরিষদের সভাপতির দায়িত্ব পালন করেন। উনিশশো পঞ্চান্ন সালে তিনি বাংলাদেশের প্রখ্যাত আইনজ্ঞ, আইনজীবী, সংবিধান বিশেষজ্ঞ, উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, বাংলাদেশের তৃতীয় অ্যাটর্নি জেনারেল জনাব সৈয়দ ইশতিয়াক আহমেদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সুফিয়া আহমেদ দম্পতির দুজন সন্তানের পুত্র সৈয়দ রিফাত আহমেদ এবং কন্যা তাসনিম রায়না ফাতেহ। উল্লেখ্য, পুত্র সৈয়দ রিফাত আহমেদ বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন বিচারক ছিলেন। বিগত পাঁচ আগস্ট সুগভীর ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করার পর পূর্ববর্তী প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে বাধ্যতামূলক অবসর গ্রহণ করিয়ে যাকে বাংলাদেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে বর্তমান উপদেষ্টা পরিষদ মনোনীত করেছেন, তিনি সৈয়দ রিফাত আহমেদ। ভাষাকন্যা হিসেবে খ্যাত সুফিয়া আহমেদ ভাষা আন্দোলনে অবদানের জন্য দু হাজার দুই সালে একুশে পদক প্রাপ্ত হয়েছেন এবং দু হাজার পনেরো সালে তিনি সুফিয়া কামাল পুরস্কারে সম্মানিত হয়েছেন। সাতাশি বছর বয়সে দু হাজার বিশ সালের নয় এপ্রিল রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। অসাধারণ জ্ঞানীগুণী ব্যক্তিত্ব, বাংলাদেশের একজন বিশিষ্ট নাগরিক হিসেবে সুফিয়া আহমেদ আমাদের মাঝে চিরদিন বেঁচে থাকবেন। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি।